গরম প্লেয়ার বালিজুড়ি চলে আসলেন গরম খেলা উপহার দিতে। পাগলা খেলোয়াড় কিন্তু বালিজুড়ির, আপনারা দেখতে পারবেন মাঠ কিন্তু গরম হয়ে গেছে। প্রত্যেক খেলাতেই আকর্ষণ, গরম একটি আকর্ষণ দিয়ে থাকে এই খেলোয়াড়, কালো আন্ডার পরিহিত বালিজুড়ির খেলোয়াড়। নামটি অবশ্যই লিখবেন যারা যারা চিনেছেন। দেখেন তার ভঙ্গি দেখলে বোঝা যায় গরম প্লেয়ার। এই যে শুরু হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি অবশেষে পরাজিত করলেন। খুব সুন্দর খেলা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন। মাঠ কিন্তু গরম, হাততালি চারদিকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন তার ভঙ্গি, আবারও খেলা হয়ে যাবে পাগলা খেলোয়াড় বালিজুড়ি। প্রত্যেক খেলাতে এমন বিনোদন দিয়ে থাকে এই খেলোয়াড়টা ইসলামউদ্দিন, তার নাম, বালিজুড়ি থেকে কালো আন্ডার পরিহিত। সেই বিনোদন দেয় প্রত্যেক খেলাতেই। ওনার ভঙ্গি দেখেন, আসলে নিজেরই হাসি পাচ্ছে, খুব ভালো লাগতেছে। 280 প্লাস ভিউয়ার্স, সবার প্রতি ভালোবাসা রইল। সবাই কমেন্টে জানাবেন কেমন লাগলো, একটি কমেন্ট করুন তার জন্য 10 সেকেন্ড খরচ করে, যদি ভালো লাগে কাকে। দেখলেন, মাঠ কিন্তু গরম হয়ে গেল।
যাই হোক ভাই, ছাতা লাগবো মাজারুল ইসলাম ডালিম। না ভাই, ছাতা আমার সাথে আছে, সমস্যা নাই। দোয়া করি বৃষ্টি না আসতে, কারণ বৃষ্টি আসলে অনেক সমস্যা। এভাবে কি? আচ্ছা, ঠিক আছে। আমার ভালোবাসা 100 প্লাস ভাই, হ্যাঁ ভাই। অনেকে কিন্তু দৌড় মারে, যে আসে, তারপর দৌড়ে চলে যায় আরেক খেলা দেখে, এই আবার আসে, এরকম আর কি। যাই হোক, সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ বিনোদনকে কষ্ট করে খেলা দেখানোর জন্য।
দেখা যাক, দেখা যাক, সুন্দর করে কিন্তু উপরে তুলে নিলেন, খেলাটা কিন্তু গরম খেলোয়াড়, আমরা জানি থেকে কালো আন্ডার পরিহিত খেলা কিন্তু এটি হবে, সবাই মনোযোগ সহকারে খেলাটি দেখবেন, খেলাটি গরম হবে হয়তো। ইয়া কালো আন্ডার পরিহিত সায়েম বাণীপুর বর্মতরের এবং কালো আন্ডার পরিহিত বালিজুড়ি খেলোয়াড়, খেলাটি মনোযোগ সহকারে দেখবেন, কিছু একটা কিন্তু হয়ে যাবে। সবাই মনোযোগ সহকারে দেখবেন। চলছে আক্রমণ। আসলে বাণীপুর বর্মতরের খেলোয়াড় ছোট হলেও কিন্তু গেম লয়, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। চলছে আক্রমণ, চলছে, ইস, অবশেষে সাংঘাতিকভাবে পরাজিত করলেন বাণীপুর বর্মতরের খেলোয়াড়কে। খেলা দিলেন। সবাই একটু কমেন্টে জানাবেন, যেহেতু নেটওয়ার্কের পরে কোনো কমেন্ট আসে নাই, দেখি ঠিক আছে কিনা সবকিছু। আপনারা কি দেখতে পারতেছেন? একটু কমেন্টে জানাইবেন। চলছে আবার আক্রমণ, গরম খেলা চলছে, দেখা যাক, চলছে আক্রমণ। বাহ! অসাধারণ, চারিদিকে হাততালি বালিজুড়ির খেলোয়াড়। দুইটি খেলা চমৎকার খেলা উপহার দিলেন কালো আন্ডার পরিহিত বালিজুড়ির খেলোয়াড়।